বৈশাখী সহ গ্রাম বাংলার হরেক রকমের উৎসব পার্বণে চমৎকারভাবে বিনোদনের খোরাক যোগায় বাঙালির ঐতিহ্যের লাঠি খেলা। কুষ্টিয়ার কুমারখালীতে পহেলা বৈশাখের হরেক রকমের কর্মসূচি উদযাপনের পাশাপাশি শারীরিক নৈপুণ্য আর লাঠিয়ালদের নানা কৌশল মুগ্ধ করে বর্ষবরণ উৎসবে আসা সর্বস্তরের মানুষকে। কুষ্টিয়ার কুমারখালী থেকে বাংলা নববর্ষ বরণ উৎসব সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার আলাউদ্দিন নগরে এভাবে বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলার মধ্য দিয়ে শুরু হয় বাংলা নববর্ষ বরণের উৎসব। বাদ্যযন্ত্রের তালে হাতে আকর্ষণীয় লাঠি নিয়ে আবহমান বাংলার এই খেলায় হরেক রকমের কৌশল প্রদর্শন করেন লাঠিয়ালরা। এখানে আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের উদ্যোগে পয়লা বৈশাখের সকালে অনুষ্ঠিত হয় মঙ্গল শোভাযাত্রা। আলাউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ চত্বর হতে শুরু হয়ে মঙ্গল শোভাযাত্রা মনোহরপুর চক্রগুহা হয়ে শেষ হয় শিক্ষাপল্লী পার্কে এসে। এদিকে পহেলা বৈশাখ সকালে কুমারখালী পৌর এলাকার জগেন্দ্রনাথ মাধ্যমিক বিদ্যালয় মাঠ হতে উপজেলা প্রশাসনের আয়োজনে বের হয় আকর্ষণীয় মঙ্গল শোভাযাত্রা। এতে অংশ নেন স্থানীয় সর্বস্তরের মানুষ। শোভাযাত্রায় স্থানীয় ও বাঙালি জাতির সহ্য বীর্যের নানা ধরনের প্রতীক প্রদর্শিত হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রা একই স্থানে এসে শেষ হয়। এখানে সর্বস্তরের মানুষকে খাওয়ানো হয় দই, চিরা ও মুরকি। উপজেলাব্যাপী সার্বিক আইন শৃঙ্খলা বজায় রাখার বিষয়ে কুমারখালী থানার officer in charge Mohammad Ziaur Rahman PPM বলেন,
আপনারা দয়া করে বিকাল 5টার পরে কোনো অনুষ্ঠান করবেন না।
কুমারখালী পৌর শিশু পার্কে উপজেলা শিল্পকলা একাডেমির নানা আয়োজন সম্পর্কে একাডেমির সাধারণ সম্পাদক কামরুজ্জামান আয়ুব বলেন,
পয়লা বৈশাখ উপলক্ষে 3 দিন ব্যাপী কুমারখালী শিল্পকলা একাডেমির আয়োজনে যে অনুষ্ঠান সূচি আমরা গ্রহণ করেছি তার মধ্যে প্রথম দিনে বর্ণাঢ্য র্যালি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই 3 দিনের অনুষ্ঠানের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাটক থাকবে।
বাঙালির অসাম্প্রদায়িক প্রধান উৎসব পহেলা বৈশাখ সকাল থেকেই এখানে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।